নমস্কার, আজকে আমি রস ছাড়া শুকনো গুজিয়া রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি এর জন্য আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি আর স্বাদ মতো লবণ, এক চামচ চিনি আর এক চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো শুকনো উপকরণগুলি কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে ডোটাকে তৈরি করে নেব। আর ডোটা বেশি নরমও না, আবার বেশি শক্তও না, এরকম একটা ডো তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে আমি এখানে স্টাফিংটা তৈরি করে নেব। এর জন্য সুজি নিয়েছি আর সুজিটাকে লালচে মতো করে ভেজে নেব। আর একটু লালচে ভাব হয়ে আসলে আমি এখানে দুধ দিয়ে দেব আর পরিমাণ মতো চিনি দিয়ে দেব আর একটু কিশমিশ দিয়ে দেব। তো কিশমিশটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে আর একটু শুকিয়ে নেব। তো এরকম শুকনো হয়ে আসলে আমি স্টাফিংটা নামিয়ে নেব। ততক্ষণে কিন্তু আমার ময়দার ডোটা অনেকটা নরম আর সফট হয়ে গেছে। তো এবার আমি লেচি কেটে নেব আর গোল মতো শেপ দিয়ে আমি বেলে নেব। তো আমি এখানে রুটিটা বেশি পাতলাও করব না আর বেশি মোটাও করব না, এরকম একটা রুটি তৈরি করে একটা বাটি দিয়ে কেটে নেব, তাহলে খুব সুন্দর গোল মতো একটা শেপ তৈরি হবে। আর এখন মাঝখানে স্টাফিংটা দিয়ে দু সাইডটা আমি ভালো করে সিল করে নেব। তো এভাবে চেপে চেপে দিয়ে আমি কাঁটা চামচ দিয়ে হালকা একটা শেপ দিয়ে নিলাম। তো একই পদ্ধতিতে আমি আর একটা আর চারিদিকে একটু জল লাগিয়ে দিলে কিন্তু খুব ভালো করে সিল হয়ে যায়। তো এরপর আর একটা আমি এভাবে কাঁটা চামচ দিয়ে শেপ দিয়ে নিলাম। তো এভাবে সবগুলি আমি তৈরি করে নিয়েছি। আর এখন সাদা তেলে আমি ভেজে নেব। তো তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে আমি দিয়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ভেজে নেব, একদম হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। তো পাঁচ মিনিট পর একবার আমি উল্টে দেব, এরকম হালকা লালচে ভাব হয়ে আসবে। আর দশ মিনিট পর এরকম একটু বেশি লালচে ভাব হয়ে আসবে আর পনেরো মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো এরকম পুরো লালচে মতো হয়ে আসলে আমি তুলে নেব। খুবই সহজ পদ্ধতি, এভাবে কিন্তু খুবই ভালো লাগে।
তো খুব কম উপকরণে আর খুব সহজ পদ্ধতিতে এভাবে একবার রস ছাড়া গুজিয়া তৈরি করে দেখবেন, যা আপনাদেরও ভালো লাগবে। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তা আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।